নাসিরউদ্দিন চৌধুরী ওরফে শিবির নাসির খুন, অপহরণ, মারামারি ও অস্ত্র চাঁদাবাজি সহ ছত্রিশ মামলার আসামি তিনি। বয়সও ছুঁয়েছে ষাটের ঘরে। টানা ছাব্বিশ বছর কারাভোগ করেন তিনি। উনিশশো আটানব্বই সালের নয় এপ্রিল থেকে দু হাজার চব্বিশ সালের দশ আগস্ট পর্যন্ত কারাগারে ছিলেন তিনি। পরে গত বছর এগারোই আগস্ট মুক্ত হন জামিনে। আর মুক্ত হওয়ার এগারো মাসের মাথায় করলেন বিয়ে। গত বৃহস্পতিবার কুলসুমা বেগমকে জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে নাসিরের বিয়ের বিষয়টি ভাইরাল হয়েছে। নাসিরউদ্দিন চৌধুরী হাটহাজারীর মন্দাকিনী এলাকার এলাহি বক্সের ছেলে। জানা যায়, নাসিরের ছত্রিশটি মামলার মধ্যে খালাস পান একত্রিশটি মামলায়। দুটিতে সাজা হলেও আগেই কারাভোগে শেষ হয়ে যায়। বর্তমানে ফটিকছড়ির তিনটি হত্যা মামলা বিচারাধীন আছে। এর মধ্যে দুটি মামলায় আগে থেকেই জামিনে ছিলেন নাসিরউদ্দিন। শেষ মামলায় গত বছরের এগারোই আগস্ট জামিন হওয়ার পর চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান নাসির। নাসিরউদ্দিন জানান, পনেরো লাখ টাকা দেনমোহরে হাটহাজারীর সিফাতলি গ্রামের কুলসুমা বেগমের সঙ্গে তার বিয়ে হয়েছে গত বৃহস্পতিবার। স্বাভাবিক জীবনে ফিরতে চান বলেই সংসারী হচ্ছেন তিনি। এদিকে নাসিরউদ্দিন ছাত্র শিবিরের সঙ্গে কখনো জড়িত ছিলেন না বলে দাবি করেন ইসলামী ছাত্রশিবির চট্টগ্রাম মহানগর উত্তরের সভাপতি তানজির হোসেন। তিনি সাংবাদিকদের বলেন, লোকজনের মুখে মুখে নাসিরের নামের সঙ্গে শিবির কথাটি জুড়ে যায়। তিনি হয়তো শিবিরের ভালো কাজকে সমর্থন করতেন, কিন্তু তিনি কখনো শিবিরের কোনো পর্যায়ের কার্যক্রমের সঙ্গে যুক্ত ছিলেন না। জানা যায়, সর্বশেষ দু হাজার সতেরো সালের চার অক্টোবর নাসিরের বিরুদ্ধে চট্টগ্রাম কলেজ ছাত্রাবাসে পুলিশের উপর হামলার মামলা রায় হয়। এতে তার পাঁচ বছরের সাজা হয়েছিল। এর আগে দু হাজার আট সালে অস্ত্র মামলায় দশ বছরের সাজা হয়। দু হাজার পনেরো সালের চব্বিশ মার্চ চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট ছাত্র সংসদের সাবেক সাধারণ সম্পাদক জমির উদ্দিন হত্যা মামলায় খালাস পান নাসির। উনিশশো চুরানব্বই সালের বিশ নভেম্বর জমিরকে গুলি করে হত্যা করা হয়। নাজিরহাট কলেজের অধ্যক্ষ গোপাল কৃষ্ণ মুহুরী ও হাটহাজারীর তিন খুনের মামলায় খালাস পান নাসির। দু হাজার এক সালের ষোলোই নভেম্বর সকালে চট্টগ্রামের জামাল খান রোডে অধ্যক্ষ মুহুরীর বাসায় ঢুকে অস্ত্রধারী দুর্বৃত্তরা তাকে হত্যা করে। এভাবে একত্রিশটি মামলায় খালাস পেয়ে ষাট বছর বয়সে বিয়ের পিঁড়িতে বসেন নাসির। চট্টগ্রামের এক সময়ের ত্রাস এই শিবির নাসিরকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। বিশেষ করে ষাট বছর বয়সে এসে শিবির নাসিরের বিয়েকে কেন্দ্র করেই এত আলোচনা।